This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চোর সন্দেহে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মার। 23 বছরের যুবকের মৃত্যু হুগলির তারকেশ্বরে। তারকেশ্বর থানার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের রানাবাদ এলাকার ঘটনা। মৃতের নাম বিশ্বজিৎ মান্না। তিনি পেশায় গাড়ি চালক। পুলিশ সূত্রে খবর, দুই অভিযুক্তকে আটক করা হয়েছে। চোর সন্দেহে বেধড়ক মারের জেরে যুবকের মৃত্যু হুগলির তারকেশ্বরেও। পরিবারের অভিযোগ, চোর সন্দেহে রবিবার রাতে বিশ্বজিৎকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় জনৈক বিকাশ সামন্ত ও তার ছেলে দেবকান্ত সামন্ত। বিশ্বজিৎকে বেধড়ক মারধর করেন তারা। বিশ্বজিতের মায়ের দাবি, তার ছেলে চুরি করেননি বলে তিনি কাকুতিমিনতি করেছিলেন অনেক। তাকেও সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। মারের চোটে সংজ্ঞা হারান বিশ্বজিৎ। ওই অবস্থায় তাকে রাত 2টো নাগাদ তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই চিকিৎসক বিশ্বজিৎকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিযুক্ত বিকাশ ও তার ছেলে দেবকান্তকে আটক করেছে তারকেশ্বর থানার পুলিশ। সব দিক খতিয়ে দেখা হচ্ছে বলেই জানিয়েছে পুলিশ সূত্রে।
ঘটনাটা ঘটেছে, ভাইকে হঠাৎ বাড়ি থেকে নিয়ে যায় রাত্রে, তখন 11টা বাজে। তো নিয়ে যায়, বাড়ির লোক জানে না এসব কিছু ব্যাপারে, এমনি আয় বলে ডেকে নিয়ে গেছে। তো দেরি যখন নিয়ে গেছে, তারপরে অনেক দেরি হচ্ছে, তখন মা যেয়ে খোঁজ করে যে কোথায় গেল, যেয়ে দেখছে, তখন যেয়ে দেখে এরকম বেধড়ক মারধর করছে। তো মারধর করছে, তখন এরকম জিজ্ঞাসাবাদ করেছে, মা ছাড়াতে গেলো, মাকেও খুব ধাক্কা দিয়ে ফেলেছে, চলে যেতে বলেছে, ওখান থেকে থাকতে দেয়নি মাকে। বাড়ির লোকও যে যারা নিয়ে গিয়েছিল, সম্পর্কে জামাইবাবু হয়, আর আমাদের পাশেই বাড়ি, আর জামাইবাবু ছিল আর ভাগনা ছিল, ওরা বাপ বেটায় দুজনেই ছিল।
কারা মারধর করছে?
দুজনে মিলে এই এরকম বহুত মারধর করে, বাঁশ বাঁশ দিয়ে মারে, মোটা প্লাস্টিকের পাইপ ছিল, পাইপ দিয়ে মেরেছে, বুকে লাথি মেরেছে, পিচ রাস্তায় ফেলে মেরেছে, মানে এমনই মেরেছে, মানে তখন আর কিছু ছিল না। যখন হসপিটালে আমি নিয়ে আসি, তখন মানে ডাক্তার দেখেই বলছে যে ডেড হয়ে গেছে, হ্যাঁ, তখন আর কিছু নেই।
কত রাত্রে নিয়ে এসেছিলেন?
তখন 3টে বাজে, তখন এখানে নিয়ে এসেছি হসপিটালে।
হসপিটালে মারা গেছে বলছে।
হ্যাঁ, তখন যখন
আচ্ছা, কারা যারা মারধর করেছে তারা কারা?
ওরা গ্রামেরই লোক, আমার সম্পর্কে আমাদের জামাইবাবু হয়, খুড়তুতো জ্যাঠতো জামাইবাবু হয়। আর যে দুজনেই ছিল, ওর ছেলেও ছিল, ও ছিল।
কি কারণে মারলো?
কী কারণে বলতে ওদের বাড়িতে কিছু চুরি হয়, সেইটা নিয়ে আমার ভাই একটু নেশা ফেশা করে। আর আমার ভাই তখন রাত্রেবেলা বাথরুম গেলো। আমাদের বাথরুমটা একটু মাঠের দিকে, আমাদের বাড়ির সাথে বাথরুম নয়, মাঠের থেকে যখন বাথরুম থেকে আসছিলো তো ওকে দেখেছিলো, তো ওকে সন্দেহ করে ওকে মানে ডেকে নিয়ে গিয়ে ওরকমভাবে মারধর করে।
যারা মেরেছে তাদের নাম কি?
তা যে যে মেরেছে ওর নাম বিকাশ সামন্ত, আর ওর ছেলের নাম হচ্ছে দেবকান্ত সামন্ত।
এ দুজনেই ছিল না আরও লোক ছিল?
এরা দুজনেই ছিল, এরা দুজনেই ছিল, আর কেউ থাকেনি।
আরও লোক ছিল নাকি?
বিকাশ সামন্ত আর ওর ছেলে দেবকান্ত সামন্ত, এরা দুজনেই ছিল।
আর যিনি মারা গেছেন ওনার নামটা কি?
ওর নাম বিশ্বজিৎ মান্না, আমার ভাই।
আপনার কে হয়?
আমার নাম অভিজিৎ মান্না, আমার ভাই হয়।
আপনার ভাই হয়? বয়স কত হবে ওর?
ওর বয়স এই 25+ কিছু হবে।
কি করতো, মানে কাজ কি করতো?
ও এমনি রোডে, আমাদের যে রোডে গাড়ি চলে ম্যাজিক গাড়ি, এইসব গাড়ি চালাচ্ছিল, মানে ওইসব গাড়ি চালাতো বা বাইরেও কাজ করতো, বাইরে পাখার কাজ করতো।
মানে গাড়ির চালক ছিল।
হ্যাঁ, গাড়ি চালাচ্ছিলো। এখন এই এক মাস হলো এসেছে বাইরে থেকে, বাইরে ওই ফ্যানের কাজ করতো।
এর আগে কি কোনো রকম অশান্তি হয়েছিল ঘটনা?
না না না, এর আগে ওদের সাথে কোনো রকম কিছু অশান্তি ওর সাথে হয়নি।
পারিবারিক কোনো অশান্তি?
না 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 না, কোনো অশান্তি থাকেনি আমাদের সাথে, কোনো ঝগড়াঝাটি ওদের সাথে।
না, আপনাদের আত্মীয় হয় বলছেন তো?
আমাদের আত্মীয় হয়।
তো চোর সন্দেহই মেরে দিল।
হ্যাঁ, এরকম চোর সন্দেহ হঠাৎ করে, কোনো দিন কিছু ঝামেলা নয়, এরকম হঠাৎ করে এরকম মারধর করে মেরে দিয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি শাস্তি হোক, কঠিন থেকে কঠিন শাস্তি হোক। আর ওরা একটু অন্য টাইপেরই লোক, আগে ওদের অনেক কিছু ঘটনা আছে। হ্যাঁ, ওরা মানে যে বিকাশ সামন্ত, মানে লোকটা খুবই খারাপ। এরকম মেরে দেবে বলে ভাবতে পারিনি। ওরা জামাইবাবু হয় সম্পর্কে।
কোনো রাজনৈতিক যুক্ত আছে নাকি বিকাশ সামন্ত?
না না, রাজনীতিতে কোনো যুক্ত নেই, ওদের মুড়ির মিল রয়েছে, তো একটু একদিকেই থাকে।
ব্যবসায়ী আর কি।
হ্যাঁ, ব্যবসায়ী।
থানায় অভিযোগ করেছেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, এফআইআর লিখিয়েছি। বলেছে যে যত কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে, এরকম বলেছে।
ও বাড়ি এসে আবার দোকান করা গেছে। ছেলেটা খাবারের তারা বায়না করছিল বলে খাবার কিনতে গেছে, খাবার কিনে বাড়ি চলে এসছে। একসঙ্গে আমিও দোকান গেছি মুড়ি আনতে, একসঙ্গে মা বেটা একসঙ্গে বাড়ি এসছি। এসে হ্যাঁ, দোকান থেকে 8:30টার সময় দোকান থেকে বাড়ি চলে এসছি।
দোকান থেকে রাত্রেই?
ও চলে এসছে, আমিও চলে এসেছি।
তার আগে কি গাড়ি চালায়, মানে কোন
ম্যাজিক গাড়ি চালায় রুটেতে, আমাদেরই রুটে ম্যাজিক গাড়ি চালায়।
কোন রোডে ওটা?
তা ও এলো, এসে বৌমাকে পয়সা কড়ি দিয়েছে, দিয়ে ছেলেটা বায়না করছিল বলে খাবার কিনতে গেছে। খাবার কিনে ওই যে ছেলেটা মেরেছে ওর কাছে বসেছিল, বসে থেকে ওরা গল্প করেছে। গল্প করে ওরা বিয়ে বাড়ি যাবে বলে ওরা চলে গেছে। আর ও উঠে বাড়ি এসছে, আর আমিও দোকান গেছি সেই সময় ও বাড়ি এসছে আর আমিও বাড়ি এসছি।
এসে আমরা বাড়িতে এসে ও পায়খানা গিয়েছিলো, পায়খানা থেকে বাড়ি এসেছে। বাড়ি এসে খাওয়া দাওয়া করেছি আমরা তিনজনে। খাওয়া দাওয়া করে ও শুয়ে পড়েছে, আমরাও আমার বাড়িতে শুয়ে পড়েছি। ও ঘুমিয়ে পড়েছে, বৌমা ফোন দেখছিল। ফোন দেখতে দেখতে ও তো জেগে আছে, ও যদি চুরি করতে গেল তাহলে তো বৌমা তো জানতে পারবে। ও ঘুমাচ্ছে, বৌমা জেগে আছে, ফোন দেখছে। আমার ওই নাতিটা, ওই ছেলেটা এসে জানলায় ধাক্কা দিয়ে জানলাটা খুলে বলছে মামা কই? বলছে মামা ঘুমোচ্ছে। বলছে ডেকে দাও। ও তো জানে নে, ও ডেকে দিয়েছে। ডেকে দিতেই তুলে নিয়ে ঘর থেকে তুলে নিয়ে ওদের বাড়িতে গেছে। তখন কিছু বলে নে, আমাদের বাড়িতে কিছু বলে নে।
বাচ্চাটাকে সরে যেতে বল।
নিয়ে যেয়ে ওদের বাড়িতে রেখে ওকে জিজ্ঞাসা করেছে। ও ডাকলো আমাদিকে, ডাকতেই আমি সঙ্গে সঙ্গে উঠে পড়েছি। উঠে পড়তেই বলছে যে মা এইরকম নাদা তুলে নিয়ে গেছে তোমার ছেলেকে ওদের ঘরে। সঙ্গে সঙ্গে ওতে আমাতে গেছি, ওর বাবার জ্বর হয়েছে, গা হাতে যন্ত্রণা হচ্ছে, ও শুয়ে আছে, ও যায়নি। আমরা দু বৌমা শাশুড়িতে গেছি, যে আমরা দাঁড়িয়ে আছি, বলছে তোর জুতোর পায়ের ছাপ আছে, এরম করে বলে ওকে মানে খুব জিজ্ঞাসা করছে। ও বলছে আমি এসিনি গো, ও ওইদিকে যায়নি, ওদের বাড়ির ওইদিকে ও যায়নি কোনো দিনও। এরম করে নিয়ে যেয়ে তুলে নিয়ে যেয়ে ওই ওরম করে মেরেছে, মেরে টেরে
আপনি ছাড়াতে গিয়েছিলেন?
আমি গেছি ওদের বাড়িতে, আমরা দুজনে গেছি, আমার স্বামীকেও নিয়ে গেছি একবার।
ছাড়াতে গেইলো, ওকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আমাদিকে বলেছে তুমি চলে যাও, তুমি কি 50,000 টাকাটা দিবে? ও হয় উপর বলে যাচ্ছে আমি নিইনি, আমি এইদিকে এসিনি। ওরা বলছে যে না তুই চুরি করেছিস।
ওদের বাড়িতে কোনো চুরি হয়েছিল নাকি?
ওদের বাড়িতে কালকে চুরি হয়েছে, এবার কে চুরি করেছে ওরা ধরতে পারছে না, এবার ওকেই ধরেছে।
সেই জন্য আপনার ছেলের ওপর, ছেলেকেই মারধর করেছে ছোট্ট।
হ্যাঁ, আমার ছেলে কি ধরেছে, যে চুরি করে বেরিয়ে চলে গেছে সে চলে গেছে, এবার ওকেই ধরেছে। এবার বলছে তুই আমার কাছে ছিলিস, তুই জানিস আমরা বিয়ে বাড়ি যাব, ওকে ওই জন্য জোর করে ধরেছে। ধরে নিয়ে যে ওরম করে দড়ি বেঁধে মেরেছে। প্রথমে বললো দড়ি বেঁধে ফেলে রাখ, না দা দড়ি নিয়ে আয় তো, দড়ি নিয়ে এসে বেঁধে ফেলে রাখ। ও বললো আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে আমি বলছি ও মেয়ে ছেলেটা ঘরে শুয়ে আছে একা বলে পালিয়ে হ্যাঁ
মানে আপনাদের সামনেই হচ্ছে সব, আপনাদের সামনেই মারধর করেছে।
না না, আমাদের সামনে বলতে ওরা নিয়ে চলে গেইলো, মাকে তো ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল।
হ্যাঁ আমাদের সামনে ওরা নিয়ে চলে গেছে, নিয়ে যে আমাদিকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, আমরা বাড়ি চলে এসেছি। তারপর ওরা বাড়িতে মেরেছে, বাড়িতে মারার পর আমার মন টিকছে নে, আমি বাড়ি থেকে না আবার ওদের বাড়ি গেছি, তখন মারছে, মেরে ও বলেছে যে আরেকজন আছে তার নাম বলেছে, সেই তাদের বাড়ি গেছে। তাদের বাড়িতে যেয়ে তাকে আবার তুলে নিয়ে এসেছে, তাকেও তুলে নিয়ে এসে মারধর করেছে, মারধর করে তাকে অল্প মারধর করেছে, সে পালিয়ে গেছে, তাকে ছেড়ে দিয়েছে, সে ঘর পালিয়ে গেছে, সে যে ঘরে শুয়ে পড়েছে। এবার ওকে এই রাস্তায় গোডাউন ধারে নিয়ে যেয়ে, নতুন একটা বাড়ি হয়েছে, গোডাউন হয়েছে, সেখানে নিয়ে যেয়ে মেরেছে। ও মারের ভয়ই বলেছে যে এই জায়গায় আছে ওই জায়গায় আছে, অথচ ও নেয়নি। ও কালকে উঠে যায়নি বাড়ি থেকে।
ও ভয়েতেই বলছে যে আমি এই জায়গায় রেখেছি, ওই জায়গায় রেখেছি। আমরা সবাই খুঁজে ফেলেছি, কোথাও খুঁজে পাইনি। যত বলছে আর তত মারছে। এরম একটা মোটা পাইপ দিয়ে মেরেছে, ওইরকম নীল কালারের কলের পাইপ, এরম কলের পাইপ দিয়ে ফাঁকে মেরেছে, রাস্তা পিচে ফেলে মেরেছে। আবার ওদের বাড়িতে এরকম সরু বাঁশের লাঠি দিয়ে মেরেছে, মেরে বাঁশ একবারে ফাটিয়ে ফেলে দিয়েছে।
তারপর কি হসপিটালে নিয়ে এলেন?
তারপরে আমার এই ছেলেটাকে ফোন করেছি, তখন 2টো বাজে, এ চাপাডাঙ্গায় থাকে। আমি বলছি খ্যাপা, তোর কাছে যদি পুলিশ আরও থাকে, ওইখানে থাকে তো চাপাডাঙ্গায়, তাহলে তুই দেখে একবার পাঠিয়ে দে না রা, তোর ভাইকে এরম করে মারছে। ওরা বলছে তোর ভাই চুরি করেছে, তোর ভাই চুরি করতে যায় না আজকে, ও ঘরেই শুয়ে আছে, ও চুরি চামারি করেনি, ও শুয়ে আছে ঘুমোচ্ছে, ওকে তুলে নিয়ে চলে গেছে। তারপর আমাকে রিম্পা ডেকেছে, আমি উঠে গেছি। তা তুই কাউকে যদি পাস একবার পাঠিয়ে দে না। ও বলতেই সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে দিয়েছে। এবার আমি যে রাস্তায় গেছি, রাস্তা থেকে না আমাকে ধাক্কালে সরিয়ে দিয়েছে, বলেছে তুই ঘর যাও, তুই ঘর যা, তুই ঘর যা, তুই কি আমার, আমি বলছি বলে যে ওকে ছেড়ে দে না রে লক্ষ্মী বাপ আমার, ছেড়ে দে না, তোর হাতে পায়ে ধরছি।
ওরাই
আমি লাঠিটা কেড়ে দুবার ফেলে দিয়েছি, তা তো আমাকে মানে নেই, শুনে নি, আমাকে তাড়িয়ে দিয়েছে। দিয়ে আর বলছে যে তুই আমাকে 50,000 টাকা দিবি, আমি ছেড়ে দেবো যে আমাকে 50,000 টাকাটা দিবি, এরম করে বলে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, এরম
কি চাইছেন এখন? আপনি কি চাইছেন? কি চাইছেন এখন?
আমরা চাইছি তো ওদের শাস্তি হোক।